কম দামের ভিতরে অল্প বাজেটের ভিতরে ভালো কম্বল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শ্যামল কম্বলের সাথে।
জি,
একবারে রাজকীয় কম্বল ভাই, মেড ইন কোরিয়া, সাত কিলো প্লাস আছে। হ্যাঁ ভাই, আজকে চ্যালেঞ্জিং অফার থাকবো ভাই, মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল থাকবো আজকে ভাই, মাত্র পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো টাকা থেকে থাকবো আজকে বিদেশি কম্বল ভাই।
মাত্র পাঁচশো টাকায়।
অনেকে ভালো পশম খুঁজে, কোলডি পশম, একবারে সফট, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
একটু আগে ভাঙছে এই যে কার্টুনটা দেখেন, এখন আসছে, মাত্র আসছে।
এগুলো কি নতুন আছে নাকি ভাই?
আপনার ভিডিও বানাইবেন দেখে আজকে মালগুলা এখন ভাঙলাম, একবারে ফুলের ভিতরে, একবারে কিং সাইজ, ঠিক আছে?
চমৎকার কালেকশন। জি
যার যেটা লাগে বলবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আমি কালারগুলো বাকি কালারগুলো দেখাবো। হ্যাঁ, আমরাই দিচ্ছি মনে করেন পাইকারি দামে খুচরা, ঠিক আছে?
জি,
একশো টাকা যোগ করলেই একবারে বাসায় বয়ে বয়ে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এগুলো ছয় কিলো ওজন আছে ভাই, বুঝছেন?
আনকমন একটা কালার, আনকমন একটা ডিজাইন।
একবারে আনকমন কালার, এক এই যে দেখেন একবারে সফট এবং কোয়ালিটি পশম, সুন্দর।
হ্যাঁ, এই দেখেন
এগুলো এমবস করা, মনে হইব যে হাতে খোদাই করছে এগুলা, ঠিক আছে? এগুলো আপনার সাড়ে পাঁচ কেজি ওজন আছে, সাত ফিট বাই আট ফিট, এটাও ডাবল পার্ট, সবই কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
ভাই, এটা ওয়েট কতটুকু হবে ভাই?
এটা সাড়ে তিন কিলো ওজন আছে। একশো টাকা যোগ করলে আপনার এটা খুচরা নিতে পারবেন যে কোনো জেলায়, ঠিক আছে?
আচ্ছা,
একবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো ভুগি চুকি নাই, যেটা একুরেট ওজন বলে দেবো এটাই পাইবেন ইনশাল্লাহ। দুই হাজার পঞ্চাশ টাকা
একশো টাকা যোগ করলে আপনারা সারা বাংলাদেশে এক পিস নেওয়ার সুযোগ আছে।
এক পিসও নিতে পারবেন, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। ভাই আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং পঁয়ত্রিশ, শ্যামল কম্বল কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে? এই চায়না বিদেশি কম্বল মাত্র পাঁচশো টাকা থেকে কম্বল শুরু, দেখেন একবারে অথেন্টিক কোয়ালিটির, ঠিক আছে?
পাঁচশো টাকা।
দেখেন এটা হলো পাঁচশো টাকা, ঠিক আছে?
জি,
তো এরপরে দেখাবো আমি এর চেয়ে ভালো কিছু কালেকশন যারা নিতে চায়, পাইকারি এবং খুচরা দুটোটাই নিতে পারবেন।
আচ্ছা
খুচরা নিতে হলে পঞ্চাশ টাকা যোগ করতে হবে।
আচ্ছা,
এই দেখেন ফুল ওভার এমবস করা, একবারে ফুটন্ত গোলাপ, এগুলো রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, যারা যারা নেবেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন ইমো হোয়াটসঅ্যাপে। এটা আছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এটাও ফুল ওভার এমবস করা।
নয়শো পঞ্চাশ টাকা।
একটু ক্যামেরাটা সামনে না দেখান ভিউয়ার্সদের।
আচ্ছা আচ্ছা, চার সাইড পাইপিং করা থাকবে তো?
এই যে এটা রাখা যাবে, হ্যাঁ চারো সাইডে পাইপিং করা থাকবে। এটা হলো নয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
জি,
যারা খুচরা নেবেন পঞ্চাশ টাকা যোগ করবেন। অনেক অসহায় গরিবদের মাঝে বিতরণ করতে চান, তারা এই কম্বলগুলো অনায়াসে দিতে পারবেন। ফুল ওভার এমবস করা থাকবে, এটা রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি।
এক হাজার পঞ্চাশ টাকা।
যারা খুচরা নেবেন পঞ্চাশ টাকা যোগ করবেন।
পঞ্চাশ টাকা যোগ করলেই খুচরা নেওয়া যাবে।
হ্যাঁ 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 পঞ্চাশ টাকা যোগ করলে খুচরা নিতে পারবেন। তো এর চেয়ে ভালো অনেকের ফ্যামিলি বড় থাকে, এক ফ্যামিলিতে তিনজন চারজন থাকে, তারা এই ফ্যামিলি সাইজের কম্বলগুলো নিয়ে ইউজ করতে পারেন এবং বিক্রিও করতে পারেন।
জি, আচ্ছা,
এগুলো হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো ফুল ওভার এমবস করা থাকবে, একবারে ভেলভেট কোয়ালিটি, ঠিক আছে?
এমবস করা থাকবে, হ্যাঁ, সফটের ভিতরে একদম।
একবারে সফট, দেখেন একবারে বিড়ালের পশমের মতন। এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তো এর চেয়ে যদি কেউ ভালো নিতে চান, একবারে ফ্যামিলি সাইজ সাত ফিট বাই আট ফিট, এক ফ্যামিলিতে চারজন থাকেন, তারা এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং বিক্রির জন্য নিতে পারবেন।
জি, আচ্ছা, এগুলো ওয়েট হবে কতটুকু ভাই?
এগুলো হলো আপনার পৌনে দুই কিলো ওজন আছে, পৌনে দুই কিলো ওজন আছে।
আচ্ছা, পৌনে দুই কিলো।
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা আমরা হোলসেল প্রাইজে, ইতিহাস ব্রেক করা অফার থাকবে আজকে।
আচ্ছা,
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। প্রবাসী ভাইয়েরা আমাদের নক করেন যে ভাই অল্প দামে যে প্যাকেট কম্বল আছে কিনা, ঠিক আছে?
জি।
তো আমার কাছে আছে শ্যামল কম্বলে অল্প দামে প্যাকেট কম্বল আছে, সাত ফিট বাই আট ফিট ফ্যামিলি সাইজ, ল্যাভেন্ডার, হ্যাঁ, মেড ইন কোরিয়া, প্রত্যেকটা মালেরই থাকবে প্রমাণ করা কোন দেশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে লেভেন্ডার, এগুলো থাকবে হলো আজকে অফার প্রাইজে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এগুলা পাইকারি, এগুলো আপনার দুই কিলো প্লাস আছে, এগুলা দুই কিলো দুই কিলো প্লাস আছে।
ভাই ওজন কতটুকু ভাবে ভাই? দুই কিলো প্লাস। আচ্ছা,
তো এগুলা রাখা যাবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফুল ওভার এমবস করা থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। তো এগুলোর সাথে একশো টাকা যোগ করতে হবে, যেহেতু বড় প্যাকেট কম্বল একশো টাকা যোগ করলে আমরা খুচরা দিতে পারবো এগুলা, ঠিক আছে?
এটার সাথে কয় টাকা যোগ করলে ভাই নেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, বিয়াস একশো টাকা যোগ করলে আপনারা সারা বাংলাদেশে এক পিসে নেওয়ার সুযোগ আছে।
এই যে এগুলা দুই হাজার পঞ্চাশ টাকা এক পিসও নিতে পারবেন, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন। এই যে দেখেন,
আর যারা চান যে সরাসরি আসবেন তারা এসে এসে দিকে দিকে নিতে পারে, ঠিক আছে?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা
এই যে জনপ্রিয় ব্র্যান্ড ক্যাঙ্গারু, জনপ্রিয় ব্র্যান্ড, এগুলো হলো আপনার কোয়ালিটি ফুল, কোয়ালিটি পশম।
আচ্ছা, জি, তাহলে হাই কোয়ালিটি একদম।
এই যে দেখেন হাই কোয়ালিটি ভাই পশম।
আচ্ছা
এগুলো যারা একটু কম দামের ভিতরে অল্প বাজেটের ভিতরে ভালো কম্বল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শ্যামল কম্বলের সাথে।
জি,
এই যে দেখেন ক্যাঙ্গারু মেড ইন কোরিয়া, হ্যাঁ, ওইখানে দেখেন প্রমাণ, কোনো বুকি চুকির কোনো কথা নাই ভাই, একবারে প্রমাণ করা থাকবো এটা কোন দেশের।
এই দেখেন মেড ইন কোরিয়া। জি জি,
এই যে দেখেন ফুল ওভার এমবোস করা থাকবে, ডাবল পার্ট। এই যে এক পার্ট নষ্ট হয়ে যাব আরেক পার্ট ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, দুটো পার্ট ইউজ করতে পারবেন, এক পার্ট নষ্ট হয়ে গেলে আরেক পার্ট ব্যবহার করবেন।
ডাবল পার্ট, মানে দুই পার্ট ইউজ করতে পারবে আর কি।
এটা দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকায়, একবারে অর্ধেক দামে।
ছাব্বিশশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকার কম্বল দিতেছি মাত্র ছাব্বিশশো টাকায়, অর্ধেক দামে, ঠিক আছে?
ওয়েট থাকবে কতটুকু ভাই?
ওয়েট থাকবে আড়াই কিলো আছে ভাই এটা, হ্যাঁ আড়াই কিলো আছে।
আড়াই কিলো। আচ্ছা
তো এর চেয়ে ভালো মানের যদি কেউ নিতে চান, আমার কাছে এর চেয়ে ভালো মানেরও আছে।
জি
অনেকে চিন্তা করেন একটু ভালো বেশি ওজনের, তো অবশ্যই শ্যামল কম্বলের সাথে যোগাযোগ করবেন, আমার কাছে অনেক ভালো ভালো মানের কম্বল আছে।
জি,
এই যে ডলফিন ব্র্যান্ড, এটাও খুব জনপ্রিয় ব্র্যান্ড, হ্যাঁ স্ক্রিনশট দেন, যারা যারা নেবেন স্ক্রিনশট দেন।
আচ্ছা, রাইট।
হ্যাঁ এই যে দেখেন,
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে তারা বুঝতে পারে যে আপনি কোনটা চাচ্ছেন, মিলিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন, এই যে একটা কম্বল, ঠিক আছে, একবারে ফ্যামিলি সাইজ, সাত ফিট বাই আট ফিট, এটাও double part, double Layer, হ্যাঁ ডাবল লেয়ার।
এই দেখেন double part.
এই যে দেখেন দুনো পার্টই ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডলফিন ব্র্যান্ড। হ্যাঁ, এই দেখেন
এই যে দেখেন, এটাও কিন্তু প্রমাণিত ভাই, প্রত্যেকটা মালেই লেখা থাকবে made in Korea, made in Spain, made in France, made in Vietnam, হ্যাঁ বিভিন্ন দেশের লেখা থাকবে। এটা এটা দিচ্ছি আমরা অর্ধেক দামে দুই হাজার নয়শো টাকা দিচ্ছি এটা।
ওজন কতটুকু ভাই?
এটা আপনার তিন কিলো আছে এটা, হ্যাঁ একশো টাকা যোগ করলে আপনার এটা খুচরা নিতে পারবেন যে কোনো জেলায়, ঠিক আছে, একবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
তিন কিলো। আচ্ছা জি,
তো এর চেয়ে ভালো মানের যদি কেউ নিতে চান, এর চেয়ে ভালো মানেরও আমার কাছে আছে। এই একটা কোয়ালিটি আছে, এটা খুব নাম করা ব্র্যান্ড, একবারে সোলারন, হ্যাঁ সোলারন ব্র্যান্ড, পছন্দের কালার।
সোলারন।
অনেকের আপুরা আমাদের এইসব ধরনের কালার মানে ফোন দিয়া বলে যে এই ধরনের কালার আছে কিনা, তো অবশ্যই আমার কাছে আছে।
জি।
এই যে দেখেন,
আর বিয়াস আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
অবশ্যই যোগাযোগ করবেন ভাই, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন,
এই যে দেখেন একবারে ফুল ওভার এমবোস করা থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন ক্যামেরাটা সামনে আনেন জয় ভাই, দেখেন এমবোস করা থাকবে, এটাও ডাবল লেয়ার।
একদম এমবস করা, ঠিক আছে,
হ্যাঁ কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেলও দেওয়া যাবে, সিঙ্গেল পার্টেরও আমার কাছে আছে, ঠিক আছে।
ডাবল পার্ট একদম। জি আচ্ছা,
একবারে সফট, দেখেন বিড়ালের পশমের মতন, একবারে প্লাস দিয়া দিমু সাথে একটা কইরা, মানে টাইনাও পশম উঠাইতে পারবো না।
জি, এগুলো কিং সাইজ একদম।
এগুলা কিং সাইজ, আমি যা দেখাইতেছি এগুলো সবই কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
ভাই এটা ওয়েট কতটুকু হবে ভাই?
এটা সাড়ে তিন কিলো ওজন আছে, সাড়ে তিন কিলো ওজন আছে।
সাড়ে তিন কিলো ওয়েট আছে,
হ্যাঁ, এটা রাখা যাবে আপনার মাত্র বত্রিশশো টাকা, একবার অর্ধেক দামে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকা,
ভাইয়া সাড়ে তিন কেজি ওজনের কম্বল পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়।
মাত্র বত্রিশশো টাকা। তো আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, এর চেয়ে একটু ভালো মানের ইনপুট করি, বুঝছেন?
আচ্ছা
এই যে দেখেন, এই যে একটা কোয়ালিটি আছে রিও, রিও ব্র্যান্ড। হ্যাঁ, এটাও আপনার কোরিয়ান, ঠিক আছে, এটা কোরিয়ান।
জি, কোরিয়ান।
হ্যাঁ, এই যে দেখেন, আজকে আমি সব মনে করেন ফাটা হালামু আজকে
এই দেখেন, এগুলো সব দুই হাজার ছাব্বিশের আপডেট আসুন একদম।
দুই হাজার ছাব্বিশ পঁচিশের আপডেট কালেকশন এগুলা, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন,
এই যে দেখেন কালার দেখেন, অনেকে ডিপ কোয়ালিটির যাদের ময়লা মাটির ভয় থাকে, ঠিক আছে, তারা এই ধরনের কম্বলগুলো নিয়ে ইউজ করতে পারেন, এবং যারা বিক্রির জন্য নেবেন তারা এই ধরনের মালগুলো নিয়ে স্বাচ্ছন্দ্যে বিক্রি করতে পারবেন।
জি।
এই যে দেখেন, এটা আপনার সাড়ে তিন কিলো প্লাস আছে এটা, ঠিক আছে, সাড়ে তিন কিলো হবে এটা, প্লাস দরকার নাই।
আচ্ছা এটা কতটুকু ওজন হবে ভাই? জি,
এটা হলো আটত্রিশশো টাকা রাখা যাবে, এটা আটত্রিশশো টাকা, একশো টাকা যোগ করলে এটা খুচরা নিতে পারবেন।
আটত্রিশশো টাকা,
এটাও ডাবল লেয়ার, এই যে দুনো পার্টি ইউজ করতে পারবেন।
ডাবল পার্ট। এই দেখেন,
দেখেন দুনো পার্টি খোদাই করা থাকবে, এক পাট ময়লা হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই, আরেক পাট ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি ইউজ করতে হবে, রাইট।
এই যে দেখেন, এটা হলো আটত্রিশশো টাকা, একবারে অফার প্রাইজে থাকবে আজকে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা,
ভালো মানের, অনেকে একটু ভারী কম্বল চায়, চিন্তা করে যে ভাই সাড়ে তিন কিলো না, একটু চার কিলো পাঁচ কিলোর ভিতরে দিমু, ঠিক আছে, তারা এই যে কম্বলটা দেখতে পারেন।
রাইট। জি, যারা উত্তরবঙ্গে আছে তারা একটু ভারী কম্বল চায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভারী কম্বল চায়, অনেকে গিফট করতে চায়, ঠিক আছে।
জি
অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের বলে যে ভাই একটু ভারী কম্বল আছে কিনা, তো তাদের জন্য আমি এগুলা সাজেস্ট করবো।
জি, রাইট।
এই যে দেখেন, ঠিক আছে, একবারে ফুলের ভিতরে একবারে কিং সাইজ, ঠিক আছে।
ফুলের ভিতরে একদম চমৎকার কালেকশন। জি,
এগুলো হলো, এগুলো দেখেন খোদাই করা থাকবে, ওই যে দেখেন কোরিয়া লেখা আছে, খোদাই করা, ঠিক আছে।
এই দেখেন কোরিয়া লেখা আছে, যে আপনার জলসাবার মধ্যে দেখা যায় খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলছাপার ভিতরে কোরিয়া লেখা আছে। এটা রাখা যাবে চৌচল্লিশশো টাকা। এটা আপনার, হ্যাঁ, এটা চার কিলো প্লাস আছে, এটা চৌচল্লিশশো টাকা, একবার অফার প্রাইসে থাকবে আজকে।
চৌচল্লিশশো টাকা,
দেখেন এই যে ডাবল পার্ট, হ্যাঁ ডাবল লেয়ার, দুনো পার্টই এটা ইউজ করতে পারবেন, এক পার্ট ময়লা হইব আর এক পার্ট ইউজ করবেন, ঠিক আছে।
চার কিলো প্লাস। এই দেখেন ইউজ করতে পারবেন চৌচল্লিশশো টাকা হোলসেল প্রাইস।
এটা হলো চৌচল্লিশশো টাকা। তো আমার কাছে
একশো টাকা যোগ করলে আপনারা এক পিস নিতে পারবেন।
এক পিসও নিতে পারবেন যে কোনো জেলায়, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো জেলায় নিতে পারবেন।
আচ্ছা জি, ডায়মন্ড কিং।
এই যে একটা ডায়মন্ড কিং, এটাও খুব জনপ্রিয় ব্র্যান্ড, হ্যাঁ এটাও খুব জনপ্রিয় ব্র্যান্ড, ঠিক আছে, এটাও কোরিয়ান, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, জি
এই যে দেখেন একটা করে কালার দেখাইতেছি, যার যেটা লাগে বলবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আমি কালারগুলো বাকি কালারগুলো দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন এটাও কিং সাইজ, এটাও ডায়মন্ড কিং।
আচ্ছা আচ্ছা, কিং সাইজ
হ্যাঁ, এটা আটচল্লিশশো টাকা দিচ্ছি আমরা অফার প্রাইজে, মাত্র আটচল্লিশশো টাকা থাকবে আজকে অফার প্রাইজে ডায়মন্ড কিং।
আটচল্লিশশো টাকা। ভাই ওজন দেখবে কতটুকু ভাই?
এটা আপনার সাড়ে চার কিলো আছে, সাড়ে চার কিলো, হ্যাঁ সাড়ে চার কিলো কম্বল হলো আটচল্লিশশো টাকা।
সাড়ে চার কিলো,
এই যে দেখেন একবারে সফট, দেখেন একবার একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আটচল্লিশশো টাকা। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ও অনেক পুরো একদম।
যারা হলো আপনার যারা একটু নরম কম্বল ব্যবহার করতে চান বা বিক্রি করতে চান তারা এই ধরনের কম্বলগুলো নিতে পারেন, ঠিক আছে।
জি রাইট,
এই যে দেখেন, এটা হলো আটচল্লিশশো টাকা, ডাবল লেয়ার। এই যে দুনো পাটি ইউজ করতে পারবেন, দেখেন, হ্যাঁ দোনো পাটি ইউজ করতে পারবেন।
দোনো পার্ট ইউজ করতে পারবেন। এবং মাঝখান থেকে ফুলটা কিন্তু অনেক সুন্দর একদম ফুটে আছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এগুলো আপনার হাতে না লাগালে বুঝবেনই না যে এটা পশমের কোয়ালিটি কত ভালো।
রাইট,
তো এটা গেল হইলো আমার আটচল্লিশশো টাকা। তো আমার কাছে এর চেয়ে ভালো মানের অনেকে ফোন দেন ভাই কোরিয়ান কম্বল তো ব্যবহার করছি, ঠিক আছে, ফ্রান্সেরও ব্যবহার করছি, বিভিন্ন দেশের কম্বল ব্যবহার করছি, এর চাইতে ভালো মানের কি আছে ভালো পশমের?
জি আচ্ছা জি,
তো আমি এর চাইতে ভালো পশমের যদি নিতে চান, এই যে এই কম্বলটা নিতে পারেন, লাভ টাচ, ঠিক আছে, মেড ইন স্পেন, ঠিক আছে।
লাপটাস স্পেন কম্বল।
যারা স্পেনের কম্বল ব্যবহার করছেন অবশ্যই এটার গুণগান আপনারা জানেন যে এটা কিরকম, ঠিক আছে।
রাইট, এই দেখেন
এই যে দেখেন, একবারে সফট এবং কোয়ালিটি পশম, ঠিক আছে, একবারে ভারী শীত।
একদম ভারী শীত ইউজ করতে পারবে এটা।
এগুলো ওজন বিষয় না, এগুলো হলো সফট, মানে যারা সফট অল্প ওজনের কম্বল ইউজ করতে চান, মানে গরম দিব বেশি, এটা দশ কেজি ওজনের গরম দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার এই যে দেখেন, এটাও ডাবল লেয়ারে, দুনো পাটি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন জি, মেড ইন স্পেন,
এই যে দেখেন, মেড ইন স্পেন, এটা একবারে দেখেন, এই যে বর্ডারগুলো দেখেন, বর্ডারগুলো খুব নিখুঁতভাবে দেওয়া, দেখছেন বর্ডারগুলো ভারীও এবং আপনার সফট, একবার মনে হবে যে বিড়াল নিয়ে শুয়ে আছেন এটার ভিতরে ঘুমাইলে, ঠিক আছে।
অনেক পুরো একদম চওড়া, একদম পুরো অনেক ভারী একদম, ঠিক আছে সব। রাইট,
এই যে দেখেন, এটা এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা আজকে থাকবে, অফার প্রাইসে থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, ঠিক আছে, একবারে কিং সাইজ।
পাঁচ হাজার ছয়শো টাকা, কিং সাইজ একদম।
এই যে দেখেন, একটু আগে এই কার্টুনগুলো ভাঙছি, একটু আগে ভাঙছি এই যে কার্টুনটা দেখেন, এখন আসছে, মাত্র আসছে।
আচ্ছা, এগুলো কি নতুন আছে নাকি ভাই?
আপনার ভিডিও বানাইবেন দেখে আজকে মালগুলা এখন ভাঙলাম।
আচ্ছা, একদম প্যাকেট খুলে দেখাচ্ছি, ঠিক আছে, মাত্র আসছে সেগুলো দেখাচ্ছি।
এই যে মাত্র দেখেন, দেখেন, এই যে এই যে দেখেন, একবারে কোয়ালিটি ফুল, একবারে কোয়ালিটি ফুল পশম।
আচ্ছা চমৎকার দেখেন, বিশাল সাইজের একদম,
এই যে দেখেন, একবারে চমৎকার একটা কালার দেখেন, এক ফুল মাঝখানে থাকবো, বাকি কলিগুলো দেখছেন একবারে ছড়াই ছিটে আছে। খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এগুলো সব কিন্তু অ্যাম্বোস একদম।
এগুলো এমবস করা, মনে হইব যে হাতে খোদাই করছে এগুলা, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, এগুলো ডাবল লেয়ারের, ঠিক আছে। এই যে দেখেন, দুটো পার্টি ইউজ করতে পারবো, একবারে এক পাট ময়লা হয়ে যাবো, আরেক পাট ইউজ করবো, ঠিক আছে।
ডাবল লেয়ার। জি,
এগুলো ছয় হাজার দুইশো টাকা দিচ্ছি আমরা একবারে পানির দামে, হ্যাঁ মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা।
তো আমার কাছে এগুলো আপনার সাড়ে পাঁচ কেজি ওজন আছে, সাড়ে পাঁচ কেজি ওজন আছে এগুলা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ওয়েট হবে কতটুকু ভাই? সাড়ে পাঁচ কেজি। আচ্ছা
তো আমার কাছে অনেকে এই ধরনের কালার অনেকে স্ক্রিনশট পাঠায়, ঠিক আছে।
জি,
তো অবশ্যই আমার কাছে সব ধরনের কালারই আছে, চাইবেন ইনশাল্লাহ কালারগুলো আপনাকে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিং।
এই যে দেখেন, এই যে একটা কালার, হ্যাঁ গ্ল্যামার কিং, ঠিক আছে, এটাও খুব জনপ্রিয় ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, গ্লামার কিং।
যারা এই ধরনের কম্বলগুলো ইউজ করতে চান, এগুলো খুব ওজনালা কম্বল, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন কালার দেখেন, ঠিক আছে।
এই দেখেন,
যাদের একটু ময়লা মাটির মানে চিন্তা, তারা এই ধরনের কালারগুলো নিয়ে অনায়াসে বিক্রিও করতে পারবেন, ইউজও করতে পারবেন। এই যে দেখেন, এক পাটের ভিতরে এক ফুলের ভিতরে খুব সুন্দর, মাঝখানে দেখেন দুইটা তিনটা ফুল ফুটে রয়েছে, চারিপাশে কলিগুলো।
রাইট, এমবোস করা একদম
হ্যাঁ প্রত্যেকটারই ভাই চারটা পাঁচটা করে কালার হবে, আমি জাস্ট একটা করে কালার দেখাচ্ছি আপনাকে।
স্যাম্পল দেখা দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটাই
আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাহলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে।
এই যে প্রত্যেকটাই কোরিয়া লেখা থাকবে, দেখেন মেড ইন কোরিয়া, একবারে খোদাই করা লেখা, ঠিক আছে।
এই যে কোরিয়ান লেখা থাকবে। আচ্ছা,
এটাও দিচ্ছি আমরা ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে, ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুশো টাকা।
তো এগুলো সাড়ে পাঁচ কিলো ওজন আছে, সাড়ে পাঁচ কিলো, হ্যাঁ হ্যাঁ এগুলো ছয় হাজার দুশো টাকা।
ওজন হবে কতটুকু ভাই? সাড়ে পাঁচ কিলো। অনেকে সাড়ে পাঁচ কিলো বোঝেন, অনেকে সাড়ে পাঁচ কেজি আর কি। জি
ভেলভেট টাচ, এটা খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, ঠিক আছে?
জি
ভেলভেট টাচ, এটা মেড ইন স্পেনের।
আচ্ছা
এগুলা ভাই মেড ইন স্পেনের কম্বলগুলা মানে ওজন বিষয় না, ঠিক আছে? এগুলো হলো আপনার অনেক সফট থাকে এবং ওজন কম থাকে, কিন্তু বিষয় হলো এটা দশ কেজি ওজনে যে কম্বলে যে গরম দিব, এটা সেম গরম দিব, ঠিক আছে?
জি জি আচ্ছা,
অনেকে ভালো পশম খুঁজে, কোয়ালিটি পশম একবারে সফট, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা, লাক্সারি আছে একদম,
কম্বলের ভিতরে সেরা এটা, ঠিক আছে? একবারে লাক্সারি। ওই যে দেখেন ভেলভেট টাচ একবারে লেখা আছে, হ্যাঁ এই যে দেখেন একবারে খুব সুন্দর একটা কোয়ালিটি।
ভেলভেট টাচ খোদাই করে রাখা থাকবে, ঠিক আছে।
এটা দিচ্ছি আমরা পানির দামে আজকে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে আপনার বারো হাজার তেরো হাজার টাকা করে লাগা রাখছে, ঠিক আছে, খুচরা।
আচ্ছা, তার মানে আপনার কাছে হোলসেল দামে একশো টাকা যোগ করলে নেওয়ার সুযোগ আছে,
তো আমার কাছ থেকে নিতে হইলে একশো টাকা যোগ করলে দোকানের প্রচারণার জন্য আমরা বিক্রি করি, যে কোনো জেলায় আমরা একশো টাকার বিনিময়ে আপনার খুচরা দিয়ে থাকি, ঠিক আছে, দোকানের প্রচারণার জন্য।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন একদম। হ্যাঁ
হ্যাঁ কুরিয়ার কন্ডিশন একবারে হোম ডেলিভারি, বাসায় যা দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ডাবল লেয়ার, এই যে দোনো পার্টি ইউজ করতে পারবেন।
ডাবল লেয়ার ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, একবারে মেড ইন স্পেনের ভেলভেট টাচ। হ্যাঁ এগুলো আপনার সাড়ে পাঁচ কিলো ওজন আছে, কিন্তু এগুলো ওজন বিষয় না ভাই, এগুলো দশ কিলো ওজনের যে গরম দিবে এই সেম গরম দিবে এই কম্বলে, ঠিক আছে।
ওর থেকে কত ভাই? সাড়ে পাঁচ কিলো।
পশমের কোয়ালিটি খুব ভালো। এই যেগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
জি
ভাই এই যে অনেকে ছয় কিলো ওজনের কম্বল খুঁজেন, ঠিক আছে, ছয় কেজি ওজনের ভালো কম্বল, ভালো পশমের কিছু কম্বল খুঁজেন।
জি
এই যে দেখেন কিং সফট, এটা নাম যেরকম সফট, ঠিক আছে, কামেও সফট, ঠিক আছে।
কিং সফট। জি আচ্ছা,
এই যে দেখেন এগুলো ছয় কিলো ওজন আছে ভাই, বুঝছেন, একবারে আনকমন কালার, একবারে এইসব ধরনের কালার মনে করেন সারা মার্কেট খুঁজা পায় না কাস্টমাররা, কিন্তু শ্যামল কম্বল এইসব ধরনের কালার আছে, এর থেকে ভালো ভালো কালারও আছে, আপনারা দেখে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
আনকমন একটা কালার, আনকমন একটা ডিজাইন। হ্যাঁ জি
এই যে দেখেন ডাবল পার্টের, দুনো পার্টি সেম লেখা আছে, দেখেন king soft made Korea, ঠিক আছে, একবারে ফুল ওভার এমবস করা থাকবে, প্রত্যেকটা মালই থাকবে ফুল ওভার এমবস করা।
king soft made in Korea. জি
এটার ভিতরে চারটা পাঁচটা কালার আছে, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মালেরই ক্যাটালগ থাকবে এই জায়গায়, ঠিক আছে।
ক্যাটালগ সহকারে থাকবে। এই যে বেশ ক্যাটালগ সহকারে থাকবে, কালার দেওয়া আছে, যে কালার পছন্দ সেই কালার নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ক্যাটালগ আছে, যে কোনো কালার নেওয়ার সুযোগ আছে, সমস্যা নেই, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এটা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে আজকে কম্বল।
ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই আমার কাছে আরেকটা দেশের কম্বল আছে ইস্তাম্বুলের, এই যে দেখেন ইস্তাম্বুল, একবারে কোয়ালিটি পশম, আমরাই দিচ্ছি মনে করেন পাইকারি দামে খুচরা, ঠিক আছে।
আচ্ছা জি,
একশো টাকা যোগ করলেই একবারে বাসায় বয়ে বয়ে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন একবার স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
শুধু স্ক্রিনশট দিতে হবে।
এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটিটা, ঠিক আছে।
আপনারা হোলসেল দামও এক পিস দিচ্ছেন একশো টাকা যোগ করলে,
একশো টাকা যোগ করলে আপনি যে কোনো জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন একবারে কোয়ালিটি ফুল একটা কম্বল, ডাবল পার্ট, এই যে দুনো পার্টই ইউজ করতে পারবেন, দেখেন ডাবল পার্টই ইউজ করতে পারবেন, একবারে কোয়ালিটি পশম, একবারে সফট পশম ভাই।
কিং সাইজ একদম ডাবল পার্ট। আচ্ছা
ওই যে স্পেনের কম্বলগুলো দেখেছিলাম না, ওই ধরনের পশম এগুলো, ঠিক আছে।
জি
যারা একটু নরম পশমের খুঁজতে চায় একবারে খোদাই করা থাকবে, দেখেন প্রত্যেকটা কম্বলই খোদাই করা থাকবে এগুলা।
ভাই, কম্বলের নাম কি কেমন খোদাই করা থাকবে তাই না? আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সুপার কোয়ালিটি।
হ্যাঁ
এগুলা দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার আটশো টাকায়, মাত্র ছয় হাজার আটশো টাকায় দিচ্ছি, একবারে একশো টাকা যোগ করলে যে কোনো জেলায় নিতে পারবেন।
ছয় হাজার আটশো টাকা। জি
তো আমার কাছে একবারে অনেকে সাত কিলো ওজন চায়, সাত কিলো প্লাস চায়, ঠিক আছে।
জি
তো আমার কাছে আছে, যারা যারা নেবেন স্ক্রিনশট দেন। এই যে ব্ল্যাক রোজ, হ্যাঁ এই যেগুলো আছে সাত কিলো প্লাস আছে, হ্যাঁ সাত কিলো প্লাস আছে।
জি আচ্ছা, সাত কিলো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ান পার্টের ভিতরে, ওয়ান লেয়ারের ভিতরে, চাইলে টু পার্টেরও আছে, সাত কিলো প্লাস টু পার্টেরও আছে।
এই দেখেন, জি,
দেখেন অনেক ওজন ভাই, এই যে দেখেন একবারে রাজকীয় কম্বল ভাই, মেড ইন কোরিয়া, ঠিক আছে?
ও মাই গড, রাজকীয় কম্বল, হ্যাঁ, মেড ইন কোরিয়া। দেখেন ওই,
হ্যাঁ মেড ইন কোরিয়া। এগুলা টান করো, এই যে দেখেন একবারে সাত কিলো প্লাস আছে এগুলা।
এই দেখেন
এগুলা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা আজকে কম্বল ভাই, সাত হাজার পাঁচশো টাকায়।
একদম কিং সাইজের, এমবস করা থাকবে।
একবারে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, একবারে এমবোস করা থাকবে। হ্যাঁ, এটা হলো ওয়ান পার্টের, ডাবল পার্টের লাগলে ডাবল পার্টেরও আছে আমার কাছে।
আচ্ছা, ওয়ান পার্টের
ভিডিও বড় হইব এই কারণে দেখাচ্ছি না। আর আমাদের কাছে ভাই কোনো ভুগি চুকি নাই, যেটা একুরেট ওজন বলে দেবো এটাই পাইবেন ইনশাল্লাহ।
সাত হাজার পাঁচশো টাকা, চাইলে মেপে নিতে হবে একদম।
চাইলে মাইপাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো সাত হাজার পাঁচশো টাকায়।
প্রত্যেকটা কিন্তু কালার পাবেন আপনারা।
জি জি।